সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকবেন প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি মিডিয়া কী কারণ আসলে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো সালামু আলাইকুম আপু আসসালাম ভালো আছেন আজ কিন্তু আমরা আপনাকে পই পুরি মনে হচ্ছে খুব সুন্দর লাগছে আপনাকে হাজারো ছেলে ক্রাশ খাবে আচ্ছা আপু বিয়ে শেষ হয়েছে হ্যাঁ বিয়ে শাদি হয়েছিল বিয়ে শাদি হয়েছিল স্বামী কি পাশে ঘুমায় না ঘুমায় না ঘুমায় না ঘুমায় না আহা কি নিয়ে আপনি মাঝে যে স্বামী घुমাবেন সব আছে তাই ও টাকা পয়সা নাই এর জন্য घुায় না আহা কত দিন ধরে স্বামী সারা 4 বছর 4 ধরে স্বামী সারা এই সোনার দেহটাকে কষ্ট দিচ্ছেন মায়া লাগে না কি আছে মায়া কিছু করার নাই মায়া লাগলে কিছু করার নাই এখন আপনি বেঁচে দি বসবেন না ভালো কোনো মানুষ পাই সৎ ভালো ভালো মানুষ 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 পাইলে বল ভালো নিয়ে তো সবাই সংসার করতে পারে খারাপ নিয়ে তো পারে না তা তো অবশ্যই এজন্যই তো হয় নাই ছেলে মেয়ে আছে আপনার হ্যাঁ ছেলে আছে একটা হ্যাঁ কয় ছেলে মেয়ে একটাই ছেলে একটাই ছেলে কি কাজ করেন আপনি আমি সেলাই মেশিনে কাজ করি সেলাই মেশিনে কাজ করেন সেলাই মেশিন ঘরে আছে না ঘরে নেই দোকানে মানুষের মানুষের দোকানে রাস্তাকে রাস্তাকার যে এই সোনার যৌবন নিয়ে হাঁটেন মানুষের নানান কথা বলে না তো চেষ্টা করে কিন্তু বলার মতো সুযোগ তো দেয় না তাই বলে না তাই নিজে ছেলে পন্ত থাকেন না হ্যাঁ আচ্ছা এখন তো আপনি একটা জীবনে ধরা খেছেন একবার এখন কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য এখন ছেলে যেরকমই হোক বয়স্ক হলো সমস্যা নাই আর ইয়ং জেনারেশন তো আমাকে বিয়ে করবে না কেন আপনার ভিতরে সব আছে আপনি না না আপনি তো ইয়ং জেনারেশন একটা ছেলে আছে সে যেহেতু আমি ওদিকে তেমন একটা ই করি না

এটার কারণে কারণ রাজার টাকা পয়সা কম নাই সে তার বাড়িতে আরো দাসি বান্দিরা খায় মেয়ে আরো রাজার হালে থাকে কিন্তু বিয়ে দেয় ওই ভালোবাসার জন্য নারীর জীবনটা কি আসলে কি বেদনাময় অবশ্যই বেদনাময় বেদনাই প্রেম করে বিয়ে করছিলেন নাকি বিয়ে পারিবারিক ভাবে আমি জানি প্রেমের মরা জলে ডুবে আপনি পারিবারিক পারিবারিক জলে ডুবে গেছে হ্যাঁ জলে ডুবে গেছে টাকা পয়সা না থাকলে তো জলে ডুববে টাকা পয়সা এই টাকা পয়সার কারণে লক্ষ লক্ষ মেয়ের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে আচ্ছা পুরুষ কি নারী টাকাই দেখেন না তার দেহটাকে দেখে সব পুরুষ তো এক সমান না সব নারীও এক সমান না তাই কিছু পুরুষ টাকার জন্য পাগল আবার কিছু কিছু পুরুষ আছে পাগল অবশ্যই পুরুষ আছে পাগল আচ্ছা তাই আপনি এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন জীবনটা এভাবে চলতে পারে না অবশ্যই কারণ নারীর জীবনে তার মূল্যবান জিনিস হলো স্বামী সে স্বামীটা না থাকলে বহু ভেজাল নারীর জীবনে আর স্বামী থাকলে কোনো ভেজাল নেই আপনাকে অসুবিধা ধন্যবাদ আমার চ্যানেল সময় ধরনের পরবর্তী একটি মেরিবির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করুন